নমস্কার আমি নিবেদিতা শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আপনার একটি লাইক আমার কাছে খুব মূল্যবান আমার আজকের নিবেদন শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প দৈব ঔষধ আসুন গল্পটি শোনা যাক আজ আর তরঙ্গিনী দেবীর কিছুই নেই কিন্তু এমন এক সময় ছিল যখনই গ্রামের শ্রেষ্ঠ রূপসী ছিলেন তরঙ্গিনী দেবী শুধু রূপসী নয় বড় ঘরের বউও ছিলেন এখন আর কিছুই নেই এই গ্রামের বড় গাঁতিদার ঘনরাম রায়চৌধুরী তার স্বামী জ্বলন্ত রূপ নিয়ে প্রথম যখন তিনি শ্বশুরবাড়ি ঘর করতে আসেন তখন তার বয়স পনেরো সেকালে এত বছর বয়সে বিবাহ হতো না মেয়েদের কিন্তু তাঁর পিতামহ রামেশ্বর চক্রবর্তী বিদ্যাভূষণ খুব ভালো জ্যোতিষী ছিলেন কন্যার চোদ্দ বৎসর বয়সে বৈধব্যযোগ থাকায় স্নেহময় বৃদ্ধ ওই বয়সটি পার করেই পৌত্রীর বিবাহ দেয়া ধার্য করেন যখন প্রথম শ্বশুরবাড়ি আসেন তিনি ঘনরাম রায়চৌধুরীর পিতা দয়ারাম রায়চৌধুরী জীবিত নামে দয়ারাম হলে কি হবে ইনি ছিলেন নিষ্ঠুর প্রজাপীরক কঠোর শাসক ও মামলাবাজ আবার খুব যে ছিলেন তার পরিচয় এই রাজীবপুরের অনেকে আজও মনে রেখেছেন বাড়িতে কুড়ি বাইশটা ধানের গোলাতে ধান বোঝায় অথচ প্রজার নেওয়া সামান্য ধানের জন্য তাকে চণ্ডীমণ্ডপের সামনে গ্রামের লোকে বলতো কাছাড়ি বাড়ি এনে খুঁটিতে বেঁধে রেখে দিতেন মারধর করতেন মোকদ্দমা মামলা করে তাকে ভিটেচ্যুত করতে চাইতেন তরঙ্গিনী এসে দেখলেন তিনি মস্ত বড় প্রতাপশালী শ্বশুরের আদরিণী পুত্রবধূ শাশুড়িটি লোক ভালো নয় প্রতি কাজে সর্বদা খিটখিট করা সবসময় কাজের খুঁত কাটা এই ছিল তাঁর স্বভাব তরঙ্গিনী খুব শান্ত মেজাজের বধূ ছিলেন শাশুড়ির সমস্ত তিরস্কার বিনা প্রতিবাদে শুনে নীরবে অস্ত্র বিসর্জন করতেন এ কথা বলতে পারলেই বেশ শোনাতো বা মানাতো বটে কিন্তু সত্যের খাতিরে বলতে হলো যে তরঙ্গিনী আদৌ তা ছিলেন না তিনিও ঝংকার দিয়ে উঠতেন সমানে সমানে তর্ক ঝগড়া করতেন সেকালে এতে লোকে ভালো বলত না স্নেহময় শ্বশুর পুত্রমধুকে কাছে ডেকে বলতেন শোনো বৌমা ইদি এসো শশা খাবা না কি খাবা খাবো না বসো এখানে তোমার শাশুড়ির সঙ্গে কে ঝগড়া করছো কেন সকালবেলা উনি আমায় বললেন আমি বাটনা বাটতে জানি নেছেন বলছেন উনি তোমার করুজন তোমার কি তর্ক করা উচিত না উচিত না আমি ছাড়ব কেন তুমি নিতান্ত ছেলে মানুষ কথাবার্তা বলতেন এই গুরুজনের সঙ্গে ওতে লোকে নিন্দে করে তারপর আরম্ভ হতো সদুপদেশ মহাভারতের দু একজন সতীলক্ষ্মী স্ত্রীলোকের কাহিনী ওর ছেলেবেলায় একজন বড় ভালো গৃহিণী এ গ্রামে বাস করতেন তাঁরও পুণ্য কথা সবই মুখে মুখে দয়ারাম রায়চৌধুরী বই টই পড়তে ভালোবাসতেন না বাড়িতে পাঁচই ছাড়া অন্য বইও ছিল না এই সময় দয়ারামের স্ত্রী জগদম্বা এসে বলতেন আমি বাপের বাড়ি যাব গাড়ি তৈরি করে দাও কি হলো কিচ্ছু হয়নি তোমার আদরের বৌ মানিয়ে তুমি থাকো আমার এ সংসারে আর পোষাবে না অকমান হতে এ বাড়ি আমি থাকতে পারবো না এই সময়ে তরঙ্গিনী মুখে কাপড় দিয়ে খিলখিল করে হেসে উঠতে জগদম্বা দেবী তেলে বেগুনে জ্বলে উঠে বললেন ওই দেখো দেখেছ আমার কথায় হেন হ্যানো আমি মানুষ নই শুনলে তরঙ্গিনী তখনও মুখে কাপড় গোজা অবস্থায় বললেন অকমান কি কথা বাবা অকমান মানে কি জগদম্বা দেবী অমনি আঁচলে চাবির গোছা খুলে ঝনাত করে স্বামীর সামনে ছুঁড়ে দিলেন এই রইল তোমার চাবি তোমার সংসার তুমি দেখে নাও তোমার সোহাগের বৌমাকে নিয়ে তুমি থাকো আমিও সব্য চক্রীর মেয়ে জেনে রেখো আমি এ সংসারে অকমান হতে আসিনি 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 গৃহিণী ছুটে ঘর থেকে বেরিয়ে যেতেই দয়াময় বিব্রত হয়ে বলে উঠলেন আরে শোনো শোনো সবাই হয়েছে আমার সমান কি পড়েছি বাপু আচ্ছা বৌমা আবার তুমি হাসছ আবার হাসি কিসের না এরকম করলে আমাকে সব বেঁচে কিনে কাশি রওনা হতি হবে দেখছি এইভাবেই তরঙ্গিনীর কৈশোর কেটে গেল তারপর বৃদ্ধ দয়ারাম চৌধুরী একদিন শ্বাস রোগে দেহত্যাগ করলেন ঘনরাম নিলেন বড় গাঁতি ও প্রজাপত্রের ভার কিন্তু সংসারে শান্তি ছিল না জগদম্বা দেবী সংসারের সর্বেসর্বা মালিক হতে চাইলেই প্রবল বাধা আসত পুত্রবধূ তরঙ্গিনীর দিক থেকে ঘনরাম চৌধুরী নিজে পিতার মতোই দুর্দান্ত শাসক ও মামলাবাজ গাঁতিদার ছিলেন কিন্তু বাড়িতে স্ত্রী বা মা কাউকে পেরে উঠতেন না সেখানে নিত্যদ্বন্দ্ব লেগেই আছে তরঙ্গিনী গ্রামের লোককে জিনিসপত্র দিতে ভালোবাসেন যার চাল অভাব তাকে ভাড়ার থেকে শাশুড়ির অজ্ঞাত সারিয়ে চাল বার করে দেন যার কাপড় নেই তাকে নিজের বা শাশুড়ির পুরনো কাপড় বার করে দিয়ে দেন এসব আবার জগদম্বা দেবী পছন্দ করেন না গ্রামের অভাবী লোকেরা বধুকে ভালোবাসে তার কাছে নিজেদের দুঃখের কাহিনী ব্যক্ত করে আনন্দ পায় কিন্তু তারা আবার জগদম্বাকে দেখতে পারে না গ্রামে এক ঘর জেলে আছে অতি গরিব নাম যদু জেলে সেবার ভীষণ বাদলা বৃষ্টি হয়েছিল ভাদ্র মাসে যদু জেলে ছেলেমেয়ে নিয়ে অসুখে পড়ে অনাহারে দিন কাটাচ্ছে একদিন তরঙ্গিনীকে তেঁতুলতলায় ডেকে যদুর মেয়ে কমলি বললে কাকিমা বাবা আপনাকে একবার বলতে বলেছে মুদের বড় কষ্ট বাবা অসুখে পড়ে আছে আমরা খেতে পাইনি কি হয়েছে তোর বাবার জ্বর হয়েছে ডাক্তার দেখছে কমলা হেসে বললে খেতে পাইনে তার ডাক্তার আর চাল নেই ঘরে চল আমি দিচ্ছি চুপি চুপি পেয়ারাতলা জানালায় গিয়ে দাঁড়া মা বাড়ি আছেন কি না দেখি তারপর উকি মেরে দেখলেন শাশুড়ি ঘাটে গিয়েছেন নাইতে অমনি ভাড়ার থেকে চার কাঠা চাল পূর্ণ একটি ধামা এনে পেয়ারাতলায় এসে কমলির হাতে দিয়ে বললেন পালা কমলি বাগান ভেঙে ধামা হাতেই দৌড়ে পালালো ঝগড়াতে তরঙ্গিনীর সঙ্গে সব সময় তার শাশুড়ি পরাজয় স্বীকার করতেন অমন চোখা চোখা বাক্যবান প্রয়োগের সাধ্য জগদম্বা দেবীর ছিল না ছেলে মায়ের দিকে থাকতো বলেই জগদম্বা চোখ রাঙিয়ে না হোক কেঁদেও জিতে যেতেন সেবার ঘনরাম রায়চৌধুরী শান্তিপুরের কাছে এক জমিদারের অধীনে কর্ম নায়বি গ্রহণ করে সেখানে স্ত্রীকে নিয়ে যেতে চাইলেন জগদম্বা বললেন না বাড়ি ছেড়ে বউ নিয়ে যাওয়া চলবে না ঘনরাম রায় চৌধুরী আমতা আমতা করে বললেন না নিয়ে গেলে এখানেও তো তোমাদের জগদম্বা ঝংকার দিয়ে বললেন নিজে গিয়ে শাসন করোগে নিজের বউকে নয়তো নিজে চলে যাও সংসার কি করে সাহসা রাখতে হয় তা আমি জানি তা সত্ত্বেও ঘনরাম বললেন যাই না হয় অনেক দিন এক জায়গায় রয়েছে মা বললেন আমি মরবার আগে তা নয় সে সুবিধে এখন হবে না অবত্যা ঘনরামকে একাই চাকুরি স্থানে চলে যেতে হলো। সেবার শীতকালে দেশে চারিধারে বড্ড অসুখ বিসুখ দেখা দিল শীতের সন্ধ্যায় জগদম্বা অন্যমনস্কভাবে বসে আছেন দেখে তরঙ্গিনীর বড় ছেলে প্রতুল জিজ্ঞেস করলে ঠাকুরমা এমন করে বসে আছো কেন কিছু না শরীরটা ভালো না মাকে ডাকবো না ডাকতি হবে না হ্যাশেল ছেড়ে এখন এলি বান্না হবে না দেখি তোমার গা এ কিছু না পিতৃ ধাত তাই তুই যা সেই রাত্রেই জগদম্বা দেবী বিষ্ম অসুখে পড়লেন সংসারের অবস্থা ভালো বাড়ির গোমস্থা রামনাথ গাঙ্গুলি প্রতুরের আহ্বানে অনেক রাত্রে চণ্ডীমণ্ডপ থেকে উঠে এসে কর্ত্রীর হাত দেখে বললেন জ্বর হয়েছে বেশ নারী খুব চঞ্চল গুপি ডাক্তারকে ডাকবো কর্ত্রী ধমক দিয়ে বললেন হ্যাঁ ওইটুকুই এখন বাকি আছে এই বয়সে ডাক্তারি ওষুধ না গিল্লি চলছে না ডাক্তার বাড়ি এলে কুলোর বাতাস দিয়ে তাড়িয়ে দেব না সারকুমারি মত করো অতএব সারকুমারী মতে চিকিৎসা চলল এদিকের পল্লী অঞ্চলে এই একটি চিকিৎসা পদ্ধতি বহুকাল থেকে প্রচলিত আছে ননিবাগদি বাগদি নকুল মুচি প্রভৃতি সারকুমারী মতের বড় চিকিৎসক এরা গ্রামে গ্রামে বেরিয়ে রোগী দেখে বিনিময়ে যা পায় তাতেই সন্তুষ্ট থাকে এরা অত্যন্ত অল্পে সন্তুষ্ট হয় বলে এদের সঙ্গে প্রতিযোগিতায় পাশ করা ডাক্তাররা পেরে ওঠে না নকুল মুচি একটা বাঁশের চোঙা থেকে গোটা দশ বারো পুটলি বার করে বললে মা ঠাকুরনের কি বড্ড ও বেলা সাবু খেয়েছিলাম সাবু খাবেন না মোদের মতেও চলবে না খাবেন পান্ত ভাত কি খাবো বাবা আগে পান্ত ভাত তারপর আগে ডোবায় ছ্যান করবেন তারপর পান্ত ভাত খাবেন প্রতুল বললে হ্যাঁ তা না হলে জ্বর বিকারের সুবিধা হবে রকম করে জগদাম্বা বললেন ওকে বলতেই দাও না ভাই আগে মোর বড়ি খেলি ডোবায় ছ্যান করতে হবে হবে তাই হবে বাবা তুমি ওষুধ দিও জগদম্বা জিদ বজায় রইল ফল এই দাঁড়ালো সারকুমারী মতে চিকিৎসার তৃতীয় দিনে রোগিনীর অবস্থা দাঁড়ালো এমন খারাপ যে সারাদিন ধরে গ্রামের শূদ্র ভদ্র সবাই ভেঙে পড়লো বাড়িতে অনেকে চোখে আঁচল দিয়ে কাঁদতেও লাগল গভীর রাত্রি শিয়রে বসে শাশুড়ির সেবা করছেন ঘনরাম রায় চৌধুরীকে কর্মস্থানে টেলিগ্রাম করা হয়েছে রানী বললে মা একটা কথা কে বাইরে এসো বলছি রানী বাইরে এসে চুপি চুপি বললে মা বুড়ি আর বাঁচবে না তুই কি বুঝলি আমি তাই বুঝলাম এবার সে ওষুধটা শিখে নাও না কেন জগদম্বা নাকি কোনো সন্ন্যাসীর কথা মতো কাজ করে রোগমুক্ত হয়েছিলেন মাঝে মাঝে লোক আসত তার কাছে ওষুধ নিতে জীবনে কত অম্লসুলগ্রস্ত রোগীকে যে তিনি ওষুধ দিয়েছেন কত দূর দূরান্তর থেকে রোগীরা এসে ওষুধ খেয়ে গিয়েছে এই ওষুধ দেওয়ার একটা নিয়ম হচ্ছে এই যে রোগীকে স্বয়ং এসে ওষুধ খেয়ে যেতে হবে ওষুধ তুলে বেটে দেবেন জগদম্বা দেবী স্বয়ং তরঙ্গিনী দেবী শাশুড়ির এই দৈব ওষুধের কথা জানতেন তবে রোগী তো সবসময় আসতো না কালী ভদ্রে দু পাঁচ বছর অন্তর হয়তো কোনো দিন একজন এলো নিতান্ত দুরারোগ্য রোগ না হলে খুব বিদেশে ওষুধ আনতে যেতে চায় না তরঙ্গিনী দেবী শাশুড়ির কানের কাছে মুখ নিয়ে বললেন মা জগদম্বা ঘুমের ঘর থেকে সদ্য উত্থানের সুরে বলে উঠলেন হ্যাঁ মা একটু কমলা লেবুর রস দেব হম মিচরির জল মা একটা কথা আমাকে সেই ওষুধটার কথা বলে দেবেন সেই দৈব ওষুধটা জগদম্বা দেবী এদিক ওদিক চেয়ে বললেন ঘরে আর কে রানী ওকে যেতে বলো ঘরে কেউ না থাকে রানী চলে গেল জগদম্বা দেবী বললেন এই শোনো আমার তখন সমত্ব বয়স অম্বলসুল রোগ হলো ছটফট করছি রোগের যন্ত্রণায় এমন সময় অনেক রাত্রি দেখছি কি জানো এক সন্ন্যাসী এসে আমায় বলছে তোর লোক সেরে যাবে তুই কাল সকালে উঠে অমুক গাছের শেকড় তুলে এনে কে গাছের শেকড় মা এ কথার উত্তর জগদম্বা রিহ দিতে পারেননি সঙ্গে সঙ্গে বাইরে ঘনরাম রায়চৌধুরীর কণ্ঠস্বর শোনা গেল তিনি টেলিগ্রাম পেয়ে মার সঙ্গে দেখা করতে এসেছেন তরঙ্গিনী দেবী তাড়াতাড়ি উঠে গেলেন ভোরের দিকে জগদম্বা দেবী পরলোকে প্রস্থান করলেন তারপর অনেক দিন হয়ে গিয়েছে সংসারের অনেক পরিবর্তন ঘটে গিয়েছে রানীর বিবাহ হয়ে শ্বশুর বাড়ি চলে গিয়েছে ঘনরাম রায়চৌধুরীর বৃদ্ধ অবস্থায় বাড়ি বসে আছেন প্রতুল সামান্য মাইনের চাকুরি করে বিদেশে থাকে সে জৌলুস নেই সংসারের তরঙ্গিনীও বৃদ্ধা এ সময় একদিন জনৈক লোক এসে ঘোড়ার গাড়ি থেকে ওদের বাড়ির সামনে নামলো সঙ্গে একটি বউ দুটি ছেলে লোকটি গাড়ি থেকে নেমে একেবারে বউক চেপে ধরে এমনভাবে আস্তে আস্তে বউটির কাঁধে ভর দিয়ে আসতে লাগলো যেন সে অত্যন্ত যন্ত্রণায় কাতর একটু পরেই জানা গেল লোকটি অম্লশুলের বেদনায় কাতর হয়ে বহু দূর থেকে এসেছে দেবী অম্লসুলের দৈব ওষুধ জানেন সে শুনেছে ভদ্রলোকের স্ত্রী বললেন মা বড্ড দূর থেকে এসেছি আপনার নাম শুনে আপনার এ দয়া করতেই হবে লোকটিও বললেন না দয়া করলে মা চলবে না আমার প্রাণ বাঁচান আপনি বড্ড আশা নিয়ে এসেছি তরঙ্গিনী বললেন তোমরা জানলে কি করে বাবা যে আমি অম্বল শুলের ওষুধ জানি স্বামী স্ত্রী দুজনেই উচ্ছ্বসিত হয়ে উঠল রানীর বিয়ে হয়েছে তাদের দেশে রানীর ননদের মুখে কথা ভদ্রলোকের স্ত্রী শুনেছেন তাছাড়া কথা কে না জানে তাদের বাড়িতে অম্লসুলের বিখ্যাত দৈব ওষুধ আছে তরঙ্গিনী সব কথা ভেবে দেখলেন তিনি যে শাশুড়ির কাছ থেকে ওষুধ পাননি এ কথা কাউকে বলেননি রানীকেও কখনো বলেননি এ কথা রানী শ্বশুর বাড়ি গিয়ে নিশ্চয় মায়ের গুণের কথা অতিরঞ্জিত করে ব্যাখ্যা করে থাকবে খানিকক্ষণ চিন্তা করে তরঙ্গিনী বললেন আচ্ছা ওষুধ দেব বাবা ব্যস্ত হো না সে তো কাল সকালে আজ রাত্রে এখানে সবাই থাকো খাওয়া দাওয়া করো সেরে যাবে বাবা কোনো ভয় নেই পরদিন খুব সকালে উঠে তরঙ্গিনী রোগীর স্ত্রীকে বললেন আমার নাতনিকে সঙ্গে দিচ্ছি তোমার স্বামীকে নদী থেকে নাইয়ে আনো ওষুধ আমি বেটে রেখে দিচ্ছি বাড়ির পেছনের বনের মধ্যে ঢুকে তিনি একটি কাঁটা নোটের শেকড় তুললেন মনে মনে বললেন কোনো অপরাধ নিও না ঠাকুর আমি কিছুই জানি না তোমার দয়ায় যেন ওর অসুখ সারে এত দূর থেকে এসেছে কষ্ট করে সেই নোটের শেকড় বেটে রোগীকে খাইয়ে দিলেন ওরা দুজনেই চলে গেল দুমাস মাস পরেই রানী শ্বশুরবাড়ি থেকে এলো কথায় কথায় একদিন মাকে বললে আচ্ছা মা পাঁচ ভুবন মজুমদার তোমার কাছ থেকে ওষুধ নিয়ে গিয়েছিল মধ্যে করে উঠল। চেয়ে বললেন কেন রে হ্যাঁ একদিন একজন লোক আর তার বউ এসেছিল বটে পাঁচ ঘরা কি ক ঘরা তা জানি নে সে এক মজার কথা সে হলো কি বাপু আচ্ছা তুই তো শ্বশুর বাড়িতে সব কথা এমন করে তার কথা শেষ হওয়ার পূর্বেই রানী বললেন ভুবন মজুমদার পরশু আমার শ্বশুরবাড়ি এসেছিল সে একদম সেরে গিয়েছে দিব্যি চেহারা হয়েছে বললে তোমার মা আমার আট জন্মের মা ছিলেন আমায় পুনর্জীবন দান করেছেন দুখানা খেজুর গুড় দিতে এসেছিল বলে ও বাপের বাড়ি যাচ্ছ মাকে গিয়ে দিও তা আমি বললাম কোন জিনিস নেওয়ার নিয়ম